আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমি দেখো নতুন একটা রেসিপি নিয়ে, নতুন তো নয়, এটা অনেক দিন আগে করেছিলাম, তাও 6 মাস হয়ে গেছে। তাই আজকে ভাবলাম কি আজকে একটু করি। এই দেখো আমি সাবুদানার বড়া করছি। এটাতে আমি লঙ্কা কুচাই দিয়েছি। এই দেখো লবণও দিয়ে দিলাম। এই যে বাদাম ভেজে পিষে রেখেছিলাম, ঘরেই থাকে পিসা অবশ্য। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দুটো আলু আমি করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম। এটাকে ভালো মতন করে নিচ্ছি। দেখো এভাবে দিয়ে দিচ্ছি। আলুটা আর সাবুটা সমান সমান দিলে কি ফাটে না, আর খেতেও ভালো লাগে। রোজ তো সকালে একই রুটি, সবজি, লুচি, চিড়ার পোহা, এগুলো তো রোজ ভালো লাগে না, তাই মাঝে মাঝে এগুলো কিন্তু আমি অনেক দিন পরে করলাম। এই দেখো আমি চাটনি করেছি নারকেল দিয়ে, বাদাম দিয়ে আর ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছি, একটা রসুনের কোয়া দিয়েছি। সবগুলো আগে একটু ভেজে তারপর চাটনিটা করেছি। অন্যদিন আমি একদিন করে তোমাদেরকে দেখাবো চাটনিটা কিভাবে করে। চাটনিটা খুব সুন্দর হয়। আর করি পাতা আর সর্ষে দিয়ে সম্বারা দিয়েছি।
এইসব আমার একটু ভালো লাগে, আমি মাঝে মাঝে কিছু করি, কেন আমার ছেলেও পছন্দ করে, এর জন্য আমি একটু বানাই এইসব। এমনি তো নিরামিষের দিন বেশি ভালো লাগে, নিরামিষ এটা, কিন্তু আজকে শুক্রবার তবু করে নিলাম। যদি ভালো লাগে তোমরা লাইক সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও অবশ্যই অবশ্যই।